বলটা তখন মুশফিকের ছক্কায় দোতলায় গিয়ে পৌঁছেছে। একটু আগেই মুশফিক রীতিমতো অন্যরকম ব্যাটিং করেছেন। একাডেমি মাঠে প্র্যাকটিসের সময় এই বলটাই মুশফিক পাঠান দোতলায়। ওপরের লোহার কান্নিশে বাড়ি খেয়ে বলটা তখন মিডিয়া সেন্টারের দোতলায়। এটা তো আবার পিওর স্লগ সুইপ, তাও আবার নো লুক শট, অর্থাৎ বলের প্রতিই তার নজর, কখনো দেখেননি বলটা কোথায় গেছে। শুধু ব্যাট হাতে এমন চমকই নয়, রাজশাহী ওয়ারিয়র্সের মূল উইকেট কিপারের ভূমিকায় থাকবেন মুশফিকুর রহিমই।
এটা তো আসলে সময় বলে দিবে, কারণ টিম কম্বিনেশনে স্বাভাবিকভাবে মুশফিক একটু প্রায়োরিটিতে থাকবে, কারণ আমরা জানি যে মুশফিক কিপিংটা মোর এনজয় করে, মানে ফিল্ডিংয়ের চেয়ে কিপিংটা যদি যখন করে তখন সে অনেক ইনভলভ থাকে। আর মুশফিকের মতো একজন কিপার যদি উইকেটের পেছনে থাকে, যে কোনো বলার বা টিমকে হ্যান্ডেল করা খুব সহজ হয়ে যায় ক্যাপ্টেনের জন্য। সো মুশফিক যদি ক্যাপ্টেন হয় নিশ্চিতভাবেই উইকেটের পেছন থেকে সেটা গাইড করতে পারবে। যদি অন্য কেউ ক্যাপ্টেন হয় সেখানেও কিন্তু মুশফিকের সেই গাইডেন্সটা পাবে। সো আমার মনে হয় যে মুশফিক কিপিংয়ে নিশ্চিতভাবেই এনজয় করে, যদি সে কিপিং করতে চায় ম্যাচে তার প্রায়োরিটিটা বেশি থাকবে। আর আকবর যদি খেলে স্বাভাবিকভাবে আকবরও কিন্তু সেখানে কিপিংয়ের জন্য যথেষ্ট ক্যাপাবল। সো এখানে বিষয়টা ডিপেন্ড করছে যে মুশফিক কীভাবে চিন্তা করছে, এটা আমরা ম্যাচের আগেই ডিসিশন নিয়ে নেব।
মুশফিকের নিজের জেলা বগুড়া আর বিভাগ রাজশাহী। খুব স্বাভাবিকভাবেই নিজের বিভাগের দলটার উপরে নিশ্চয়ই মুশফিকের অনেক আবেগ জড়িত। বিপিএলে তাই মুশফিকের কাছ থেকে সেই ব্যাপারটাই পেতে চাইছে রাজশাহী। আপাত দৃষ্টিতে মুশফিকের উপরে বেশ বড় ভূমিকায় রাখতে চাইবে দলটা।
হ্যাঁ, মুশফিককে কেমন দেখলেন এবং মুশফিককে নিয়ে তো অনেক কথাই হয়েছে এর মধ্যে এবং নিজেও একটা ভিডিও বানিয়ে দিয়েছে আপনার পেজে। তার সাথে কি কথা হলো, তাকে নিয়ে আপনারা কিভাবে কাজ করতে চান, মানে কিভাবে ইউজ করতে চান, আর মানে আজকের প্র্যাকটিসে কেমন দেখলেন?
মুশফিকের সঙ্গে আসলে যখন অকশন শেষ হয়েছে, যেদিন পিক করলাম তার পরের দিন আমি কথা বলেছি, শান্ত কথা বলেছে, ইভেন আমাদের টিমের পক্ষ থেকেও কথা বলা হয়েছে। মুশফিক খুবই পজিটিভলি নিয়েছে বিষয়টা এবং রাজশাহীতে খেলছে, সে ওনার ওন ফিল করছে, because জানেন যে বগুড়ার ছেলে, তো বগুড়ার হয়ে রাজশাহীর টিমে খেলবে। সো সব কিছু মিলে সেই ওনারশিপটা সে নেওয়ার জন্য প্রস্তুত। এবং আজকেও যখন ট্রেনিং সেশনে এসেছে, মুশফিকই এখানে বেসিক্যালি আমাদের লিডার, আমরা জানি, মানে মোস্ট এক্সপিরিয়েন্স বাংলাদেশের না ওয়ার্ল্ডের one of the most senior player. So মুশফিককে পাওয়া এবং মুশফিকের অ্যাডভাইস নেওয়া সেটা আমাদের টিমের জন্য একটা বড় পাওয়া। নিশ্চিতভাবে মুশফিকের অ্যাডভাইস পাশাপাশি আমাদের আন্ডারস্ট্যান্ডিং কমিউনিকেশনের মাধ্যমে আমরা নিশ্চিতভাবেই মুশফিকের ফুল সার্ভিসটা পাবো এবং মুশফিক সেটার জন্য প্রস্তুত আছে।
যতটুকু জানা যাচ্ছে দলের ক্যাপ্টেন হতে যাচ্ছেন নাজমুল হোসেন শান্তই, কিন্তু শান্তর মূল পাশাদানের বড় এক্স ফ্যাক্টর হতে যাচ্ছেন মুশফিকুর রহিমই। বরং মুশফিকুর রহিম উইকেটের পেছনে দাঁড়িয়ে শান্তর অধিনায়কত্বে বড় ভূমিকা রাখবেন। পূর্ব অভিজ্ঞতা শান্ত কাজে লাগাতে চান। টেস্টের অধিনায়ক শান্ত, সেখানে উইকেট কিপার হিসেবে না থাকলেও দলে আছেন মুশফিক। বন্ডিংটা তাই ভালোই আছে।